আমাদের পক্ষ থেকে শিউলিও আছে। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই ও সালাম জানাই। এই কেশপুর আমি একদিন বলেছিলাম, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যান আস্তে আস্তে, জায়গা করে দিচ্ছি, বেরিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট আছে বলে আস্তে আস্তে বেরিয়ে যান। না না না, আপনি যান, চিন্তা করবেন না, আস্তে আস্তে যান, পেশেন্ট আগে যাবে। আমি আপনাদের যেটা বলছি, আমি এই কেশপুরের মাটিতে আগে অনেকবার এসেছি এবং আপনাদের এখানে যে অত্যাচার হতো ওই জামশেদ ভবনের নামে, সেই অত্যাচার, সেইগুলোই এখন বিজেপি হয়েছে। সেই অত্যাচারের বিরুদ্ধে একটার পর একটা ডেড বডি নিয়ে দিনের পর দিন যখন আমি কেশপুরে এসেছি, এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম সিপিএম এর শেষপুর এই কেশপুর থেকে হবে। আজও বলে যাচ্ছি, বিজেপির শেষপুর এই কেশপুর থেকেই হবে। সবাই মনে রাখবেন, এই ভোটার লিস্টের নামে আস্তে আস্তে ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে। বিজেপিকে আমি বিশ্বাস করি না। যাদের এপিক কার্ড আছেও, যাদের আধার কার্ড আছেও, যাদের রেশন কার্ড আছেও, তারা দয়া করে আবার ভোট তুলবেন। যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছেই, এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায়। আপনারা জেনে রাখুন, আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলবো না। এবং এটা আমাদের ইজ্জতের লড়াই, অস্তিত্বের লড়াই, ঠিকানার লড়াই, সম্প্রীতির লড়াই, সংস্কৃতির লড়াই, মা বোনদের সম্মানের লড়াই, ছাত্র যৌবনের লড়াই, হিন্দু মুসলমান, তপশিলি আদিবাসী, জনজাতি সবার লড়াই, হকার থেকে দোকানদার, সব ভাষা সব ধর্মকে নিয়েই পরিষ্কার বলছি, প্রত্যেকে কিন্তু ভোটার লিস্টের নামটা দয়া করে তুলবেন। আর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন কিন্তু অত্যাচারিত হয়ে ফিরে আসছেন, তাদের জন্য আমাদের একটা আমাদের একটা ওয়েব লাইনে একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য, তারা সেখানে জানান যে আমরা ফিরে এসেছি, আমাদের সাহায্য করা হোক। তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেওয়া, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, তাদের লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া, তাদের মেধাশ্রী করে দেওয়া, তাদের ঐক্যশ্রী করে দেওয়া, তাদের শিক্ষাশ্রী করে দেওয়া। যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে, যেটা একশো দিনের কাজ বলতো, আমাদের এখানে কর্মশ্রী আছে। আর হাতেও আমরা কিছু সাহায্য দেব, চিন্তা করবেন না, এখানে থাকবেন, ভালো থাকবেন। অনেক কিছু এখানে হচ্ছে। বাংলাকে ভালোবাসুন, বাংলায় থাকুন। কোনো মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই, গুরগাঁওকে গিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই। গুজরাটে গিয়ে অত্যাচার, মহারাষ্ট্রে অত্যাচার, আসামে অত্যাচার, উড়িষ্যায় অত্যাচার, মধ্যপ্রদেশে অত্যাচার, রাজস্থানের অত্যাচার। মনে রাখবেন, আমরা মাথা নত করতে শিখিনি। ফিরে আসুন বাংলা। আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটিকে দেবো আপনাদের, এটা মাথায় রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভোটার লিস্টে নাম অবশ্যই তুলবেন, শুধু নিজের না, পরিবারের সবার। ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে, আর গুজরাটে বসে বসেই প্ল্যানগুলো করছে। এই প্ল্যান ঘ্যাচং ফু করে দিতে হবে, মানে কেটে দিতে হবে, ঠিক আছে? মানুষ যারা জেনুইন ভোটার, প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের ঠিকানা, এটা আমাদের আশ্রয়, এটা আমাদের মায়ের শাড়ির আঁচল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবাইকে মন দিয়ে করতে হবে। অনেক ধন্যবাদ।